এটা আমাদের কাছে আমানত, এটা আমাদের কাছে আমানত। সামান্য দু একজন সন্ত্রাসীর জন্য আমাদের সকল অর্জন নষ্ট করা সম্ভব নয়। সরকারে যাও নাই এখনো, তাইতে এই ঠেলা, আর যদি যাও তারপরে কি হবে, তাই না? সেজন্য আজকে আমাদের সতর্ক থাকতে হবে। পাড়ায় পাড়ায়, ওয়ার্ডে ওয়ার্ডে আমাদেরকে এভাবে কমিটি গঠন করে পরিবেশকে ঠান্ডা রাখার ব্যবস্থা করতে হবে। আর কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে চরমোনাই, এটা আমাদের দেখার কোনো সুযোগ নাই। আওয়ামী লীগের সব লোকই কি খারাপ? কিছু লোক আছে হিটলার কালপিট মার্কা, আর বাকি বহু লোক আছে তাদের সাপোর্টার কি আছে না আমাদের এলাকায়? তা সেই লোকগুলো কি অপরাধ করছে? দেশ গঠনের জন্য কি তাদের আমাদের লাগবে না? এই দেশকে গঠন করার জন্য আমার আওয়ামী লীগ লাগবে, বিএনপি লাগবে, জামাত লাগবে, চরমোনাই লাগবে, তাবলিগ লাগবে, সবই লাগবে। কেউ কাউকে আমরা দূরে ঠেলে দেবো না, আমরা তাদেরকে ফতোয়া দেবো না। আমরা নড়াইলে বসে চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের দলের লিডারদের সাথে সবসময় দহরাম মহরম, খাওয়া দাওয়া, একে অপরকে ফোন দিয়ে এক জায়গায় বসা সব চালাই। কিন্তু দিঘলিয়া গ্রামে ফতোয়াবাজি হয় যে ওর আকিদা ভালো না, এর আমল কি ভালো না। এই পার্থক্য হয় এই গ্রামে বসে ছোট ছোট নেতারা করে। এটার তো কোনো দরকার নাই, কারো ফতোয়াবাজি করা দরকার নাই। দেশ গড়ার জন্য আমাদের সবাইকে কি করা দরকার? প্রয়োজন, সবাইকে লাগবে। আমরা কি এইসব হানাহানি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ ভুলে যেতে পারবো?
ইনশাআল্লাহ।
যদি পারি তাহলে আগামী দিন একটি সুন্দর বাংলাদেশ গঠিত হবে। আর তা যদি না হয় তাহলে যে এক পাথর নামাইছেন, আল্লাহ হচ্ছে বড় পাথর আরো কি গাড়া চাপাই দিতে পারে। কি ঠিক আছে তো নাকি? বড় পাথর চাপাই দিতে পারে, এই জন্য ওরকম কোনো ভূমিকা নেওয়া যাবে না। আমি আজকে যারা এখানে যারা উপস্থিত আছেন, আমি অনুরোধ করব সম্মানিত ভাইয়েরা, আমাদের এই মুহূর্তের দায়িত্ব সবসময় চোখ কান খোলা রাখা, সতর্ক থাকা, কারোর জানমালের উপরে যেন কেউ কোনো আঘাত করতে না পারে, সবাইকে সেফটি সিকিউরিটি দেওয়ার দায়িত্ব জামাত ইসলামের কর্মীদের। আর নিজে যতটুকু পারবেন পারবেন, না হলে প্রশাসনের সাথে যোগাযোগ করবেন। আসলে প্রশাসন অসহায়, তারা এখনো বের হতে পারছে না। গতকালকেও মিটিংয়ে বললাম এসপি সাহেবকে যে ভাই আপনার ফোর্সগুলো দেন, একটু বাইর করেন। তো বলছে ভাই এখনো আমার কেউ বের হতে সাহস পাচ্ছে না। একটু আগে আমি কলাইগাছি বসে ওসি লোহাগড়াকে ফোন দিলাম, হিন্দু ভদ্রলোক। আমি বললাম দাদা কি অবস্থা বলেন একটু, ওই জায়গায় ডাকাতি হয়েছে কি? বলছে ভাই আমার তো এখনো কিছু করার নাই, আমি কোথাও লোক পাচ্ছি না, আমার কেউ নাই, তা আপনি একটু গেছেন দেখেন ওখানে কি করা যায়। আর ওদেরকে আমি বললাম কালকে পাঠাই দেবো, আপনি একটু দেখেন, একটা নোট রাখেন, ডায়েরি করেন। তাহলে ঠিক আছে থানায় একটু আসুক, আমি সব দেখতেছি। থানার থেকে তারা বেরোতে সাহস পাচ্ছে না। সেই পরিস্থিতি থেকে আমাদের এই দেশটা অরাজক পরিস্থিতি তৈরি হবে, লুটপাট রাজ্যে পরিণত হবে। বরঞ্চ জামাত ইসলামের দায়িত্ব হলো যে আজকে ওরকম যারা ফোর্স, সেই ফোর্স পুলিশ এবং বিডিআর, বিজিবি এবং আর্মি যারা এখনো আসতেছে না, এই দায়িত্ব জামাত ইসলামের নেতা কর্মীর কাঁধে তুলে নিতে হবে।
যদি এটুক পারেন ইনশাল্লাহ এ দেশের ভবিষ্যৎ ভালো হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আর এরকম যে বিজয়, এ বিজয়ের জন্য আমাদের পরে এই দায়িত্ব হয় মুসলমানদের কি, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আমাকে আল্লাহর প্রশংসা করতে হবে, আর কি আল্লাহর কাছে তওবা করতে হবে, ক্ষমা চাইতে হবে। এটা যদি আমরা করি তাহলে আমার মনের মধ্যে কোনো গর্ব আসবে না, অহংকার আসবে না, তাকাব্বুরি আসবে না। আর এগুলো যদি না আসে তাহলে আমরা ইহকালেও কল্যাণ পাবো, পরকালেও কি কল্যাণ পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। যে কথাগুলো আমি বললাম অনেক।